Welcome friends, Finance Pathsala চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি প্রদীপ্ত। আসুন ফাইন্যান্স শিখি আর সবাইকে শেখানোর একটা শপথ গ্রহণ করি। বন্ধুরা, সরাসরি এবার আমাদের আজকের টপিকে ফিরে যাচ্ছি। আজকের যে বিষয়বস্তু আপনারা অলরেডি থাম্বনেলে দেখেছেন। তো আমরা যেটা বলছিলাম যে আজকের দিনে আমাকে আপনাকে কখনো না কখনো অনলাইন পেমেন্ট করতেই হয়। সেই জন্যে আমাদেরকে বিভিন্ন রকম মোবাইল পেমেন্ট অ্যাপের ওপর নির্ভর করতে হয়। আচ্ছা, এমন ঘটনা কি আপনার সাথে কখনো ঘটেছে যে আপনি অনলাইন পেমেন্ট করেছেন কিন্তু আপনার পেমেন্টটি সেই সময় হয়তো পেন্ডিং দেখিয়েছে, বা কারো কারো ক্ষেত্রে সেটা হয়তো ফেল্ড দেখিয়েছে, বা অনেক সময় আপনি বুঝতেই পারছেন না আপনার পেমেন্টটা হয়েছে কি হয়নি। তো এইটা এই যে পরিস্থিতিটা সৃষ্টি হয়, এই ক্ষেত্রে কিন্তু অনেকেই আপনারা কনফিউজ থাকেন। আপনারা কি জানেন যে এই যে ব্যাপারটা, এটা একটা চেক করার প্রসেস রয়েছে, যেখান থেকে আপনি জানতে পারবেন যে আপনি যে পেমেন্টটা করেছেন সেই পেমেন্টটা আপনার কি কন্ডিশনে রয়েছে, সেটা কি সাকসেসফুল হয়েছে নাকি সেটা পেন্ডিং রয়েছে, নাকি সেটা পুরোপুরি ফেল্ড হয়ে গেছে। তো এই যে কন্ডিশনগুলোর কোন স্ট্যাটাসে রয়েছে আপনার পেমেন্টটা, সেটা অনেক সময় আমাদের জানাটা খুবই জরুরি হয়ে পড়ে। কারণ উল্টো দিকে যে লোকটি থাকেন যিনি আপনার পেমেন্টটি নিয়েছেন, তিনি হয়তো সেই মুহূর্তে কোনো এস এম এস পাননি। সেই ক্ষেত্রে আপনার থেকে যে পেমেন্টটা হয়েছে কি হয়নি, আপনার ক্ষেত্রে কিন্তু সেটা জানা খুবই জরুরি হয়ে পড়ে। তো এই এই এর যে প্রসেসটি রয়েছে সেই প্রসেসটা আজকে আমরা আলোচনা করব। তো আজকে এই ব্যাপারটা নিয়ে যারা কনফিউশনে থাকেন, আশা করি আজকের এই ভিডিওটা পুরোটা দেখার পরে আপনাদের সেই কনফিউশন আর থাকবে না। চলুন আর দেরি না করে আমরা কি কি স্টেপ ফলো করে সেটা জানতে পারবো সেই নিয়ে আমরা আলোচনা করছি। বন্ধুরা, আমরা এখানে চারটে স্টেপ মেনশন করব, যে স্টেপগুলো ফলো করলে আপনি খুব সহজেই আপনার পেমেন্ট স্ট্যাটাসটি কি অবস্থায় রয়েছে আপনি জানতে পারবেন। প্রথম স্টেপটি হচ্ছে, আপনি যে পেমেন্ট করার জন্য যে পেমেন্ট অ্যাপটা ইউজ করেন আপনার মোবাইলে, সেটা হতে পারে গুগল পে, ফোনপে, পেটিএম। এগুলো খুব পপুলার পেমেন্ট আমরা অ্যাপ ইউজ করে থাকি, বেশিরভাগ মানুষের মোবাইলে এগুলো থাকে। সেই জন্য আমি এগুলোর নাম নিলাম। এগুলো কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। এছাড়াও আরও অনেক মোবাইল এরকম পেমেন্ট অ্যাপ হতে হতে পারে। তো মেনলি এইগুলো খুব কমন ইউজ করা হয়। তো এই যে পেমেন্ট অ্যাপটা যেটা দিয়ে আপনি পেমেন্ট করেছেন, প্রথমে সেটা আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার করার পর এটা হচ্ছে স্টেপ নাম্বার ওয়ান।
এবারে স্টেপ নাম্বার টুতে আমাদের কি করতে হবে? স্টেপ নাম্বার টুতে বলছি যে গো টু ট্রানজাকশন হিস্ট্রি। প্রত্যেকের মোবাইলে আপনি যখন আপনারা যখন ওই পেমেন্ট অ্যাপটা, যেটা গুগল পে হতে পারে বা ফোনপে যা বা যেটা আপনি ইউজ করছেন, সেই অ্যাপটা যখন লগ ইন করবেন, যে দেখবেন ওর হোম স্ক্রিনই যখন লগ ইন করছেন, খুব সম্ভবত ওর নিচের দিকে দেখবেন আপনারা ডান দিকে আপনারা একটা হিস্ট্রি বলে একটা জায়গা পাবেন, সেখানে লেখা থাকবে ট্রানজাকশন হিস্ট্রি, সেটার উপরে ক্লিক করবেন। স্টেপ থ্রিতে কি করতে হচ্ছে দেখুন, স্টেপ থ্রিতে লোকেট the transaction. যখনই আমরা ট্রানজাকশন হিস্ট্রিতে ক্লিক করব, দেখবেন অনেকগুলো আপনার কাছে পেমেন্ট যেখানে যেখানে আপনি করেছেন সেগুলো আপনার কাছে চলে আসবে। এবারে কোন পেমেন্টটার জন্য আপনি স্ট্যাটাসটা চেক করবেন সেটা আপনাকে দেখতে হবে, সেইটাই বলছি এখানে লোকেট the transaction. এইটা যখন করে ফেললেন, আপনাকে চার নম্বর স্টেপে চলে আসতে হবে। এইখানে বলছে স্ট্যাটাস চেকিং। এই স্ট্যাটাস চেকিং এর মধ্যে আমরা কিছু কন্ডিশন আমরা দেখতে পাবো। স্ট্যাটাস চেকিংটা যদি সাকসেসফুল হয়, আপনাকে সেটা সাকসেস দেখাবে। যদি সেটা পেন্ডিং থেকে যায়, অনেক সময় কি হয়, নেটওয়ার্কের প্রবলেমের জন্যে সেই মুহূর্তে আপনার কাছে সাকসেসফুল মেসেজটা নাও দেখাতে পারে। অপরদিকে কিন্তু লোকটি হয়তো টাকা পেয়ে গেছেন বা কিছুক্ষণ পরে ওনার ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে, সেই জন্যে কিন্তু আপনার হয়তো কিছুক্ষণের জন্যে ওই পেমেন্ট স্ট্যাটাসটা পেন্ডিং দেখাচ্ছে, মানে হোল্ড হয়ে আছে ব্যাপারটা। তো এর জন্যে আপনার কোনো সমস্যা নেই। পেন্ডিং দেখালে কিন্তু মোস্ট অফ the cases এই পেমেন্টটা কিন্তু হয়ে যায়, সাকসেসফুল হয়ে যায়। আরেকটা আপনাকে কন্ডিশন দেখাতে পারে, পুরোপুরি আপনার যদি পেমেন্টটা ফেল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ফেল্ড দেখাবে, যেটা রেড ক্রস মার্ক চলে আসবে। তো এইগুলো হচ্ছে আমরা স্ট্যাটাস চেকিং করার জন্য এই তিনটে আপনার কাছে মূলত শো করবে, সেইটা আমাদেরকে চেক করে নিতে হবে স্ট্যাটাস চেকিং অপশনটাতে। তো মূলত এই চারটা স্টেপ আপনাকে ফলো করতে হবে, তাহলেই কিন্তু আপনি অনায়াসেই আপনি বুঝতে পারবেন যে আপনার যে পেমেন্টটা হয়েছে সেটি কি অবস্থায় রয়েছে। আচ্ছা, এখানে আমি এটা লিখে রেখেছি অল্টারনেটিভ ওয়ে কোনো আছে কিনা। অল্টারনেটিভ ওয়ে একটা রয়েছে যে যদি আপনারা ধরুন এগুলো করতে না পারেন তারা কি করবেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার এস এম এস যে ইনবক্সটা রয়েছে সেই এস এম এস এর জায়গাটায় গিয়ে আপনি রিসেন্ট কোনো এস এম এস এসছে কিনা সেটা চেক করতে পারেন। আপনার আপনি যদি পেমেন্ট করেন তাহলে অবশ্যই আপনার একটা ডেবিট ট্রানজাকশনের একটা কিন্তু এস এম এস পাবেন। সেটা যদি পান তাহলে তো আপনি অনায়াসে বুঝতে পারবেন যে আপনার টাকা ডেবিট হয়েছে, মানে আপনার পেমেন্ট ওখানে ট্রান্সফার হয়েছে। আচ্ছা, সেটাও যদি না আসে তাহলে কি করবেন? তাহলে যেটা করতে পারেন যে আপনার যদি নেট ব্যাংকিং থাকে, নেট ব্যাংকিং মানে আমি বলবো ইন্টারনেট ব্যাংকিং যেটা, নেট ব্যাংকিং বা অন্যভাবে আমরা যদি বলি এটাকে ইন্টারনেট ব্যাংকিং, মানে যার জন্য আপনার একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড কিন্তু লাগবে, সেটা আপনি থাকলে তাহলে আপনি কিন্তু ইন্টারনেট ব্যাংকিংটা লগ ইন করতে পারবেন। এর জন্য অবশ্যই আগে থেকে আপনাকে এই পারমিশনটা নিয়ে রাখতে হবে। তো যাদের যাদের এই সুবিধা রয়েছে, বা ধরুন বিভিন্ন মোবাইল ব্যাংকিং, আরেকটা অপশান রয়েছে মোবাইল ব্যাংকিং, এছাড়াও আমরা বলতে পারি মোবাইল ব্যাংকিং। এই মোবাইল ব্যাংকিংটাও যদি আপনার থাকে তাহলে আপনি অনায়াসেই মোবাইল ব্যাংকিংটা ক্লিক করে মানে লগ ইন করে সেখানেও কিন্তু ওই ট্রানজাকশন হিস্ট্রি দেখতে পাওয়া যায়। সেখানেও যদি আপনি ওই ডেবিট ক্রেডিটের যে হিস্ট্রিটা থাকে সেখানে আপনি যদি চেক করেন, সেখানে যদি আপনি রিসেন্ট ট্রানজ্যাকশানে আপনার যদি ডেবিট দেখতে পান তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে যখন টাকা কাটা গেছে তার মানে অপর পক্ষেও কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো এইভাবেও আপনি একটা অল্টারনেট ওয়েতে কিন্তু আপনার ট্রানজ্যাকশনের হিস্ট্রিটা কিন্তু চেক করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে কিভাবে আপনি আপনার মোবাইলের যে পেমেন্ট অ্যাপটা রয়েছে সেখান থেকে আপনি স্ট্যাটাসগুলো স্ট্যাটাস আপনার পেমেন্ট স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আমি আরও একবার পয়েন্টগুলো খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি। প্রথম যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে ইউপিআই যে অ্যাপটা থেকে আপনি পেমেন্ট করেছেন সেটা প্রথমে লগ ইন করে নিতে হবে। দু নম্বর স্টেপে আমাদের ওই ট্রানজাকশন হিস্ট্রি যেটা আপনি হোম স্ক্রিনেই পেয়ে যাবেন, ডান দিকে আপনি দেখবেন নিচের দিকে দেখবেন থাকবে, সবারই মোটামুটি ওই জায়গাটাতেই থাকে ট্রানজাকশন হিস্ট্রি বলে। তো ওইটা যখন আপনি পেয়ে যাবেন ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন কতগুলো আপনাকে পেমেন্টের আপনাকে যা যেখানে যেখানে পেমেন্ট করেছেন সেগুলো আপনাকে দেখাবে। তো সেইখান থেকে আপনি আগে সিলেক্ট করবেন যে কোন পেমেন্টটার জন্য আপনি দেখতে চাইছেন, সেটা জানার পরে ওটা ওটার উপরে আবার ক্লিক করলে আপনি স্ট্যাটাস দেখতে পাবেন যে ওটা সাকসেসফুল হয়েছে না পেন্ডিং রয়েছে না ওই ওটা ফেল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাসটা অনায়াসেই চেক করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আজকের ভিডিও থেকে আপনার উপকার হয়েছে। আর অবশ্যই এই ভিডিওটা আপনার চেনা পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যারা এইরকম কোনো সমস্যায় আছেন অবশ্যই তাদেরকে শেয়ার করবেন। আর ভিডিওটাতে অবশ্যই লাইক করে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর যদি আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্ট করে আপনি প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। আর যারা আজকের এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ফাইন্যান্সিয়াল বিভিন্ন আমরা বিভিন্ন সময় আমরা ভিডিও নিয়ে আসি, সেই ক্ষেত্রে আপনার হয়তো উপকারে লাগতে পারে। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।